আজকের এই ভিডিওতে আমরা শিখব যে ফেসবুক প্রোফাইলে ফলো বাটন কিভাবে অ্যাড করবেন। ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, অনেকের রিকোয়েস্টের ভিডিও এটা। সো আজকের এই ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন, একদম ছোট হতে যাচ্ছে ভিডিওটা, ভিডিওটা কমপ্লিটলি দেখলে আপনি শিখে যাবেন যে ফেসবুক প্রোফাইলে কীভাবে ফলো বাটন অ্যাড করতে হয়। ওকে, আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো একদম স্টেপ বাই স্টেপ। একদম ছোট হবে এই ভিডিওটা, সো স্কিপ করার কোনো মানে হয় না, ঠিক আছে? আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। আমি এই আইডিতে যদি আমার ফলো বাটনটা অ্যাড করতে চাই তাহলে আমাকে কী করতে হবে, আমি প্রথমত থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটাতে ফলো বাটন অ্যাড করা আছে কিনা বর্তমানে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফলো বাটনটা অ্যাড করা নেই। এখন আমি ফলো বাটনটা অ্যাড করে আপনাদের আপনাদেরকে দেখাবো। সো আপনারা ফলো বাটন অ্যাড করতে হলে সরাসরি চলে আসতে হবে আপনাদের ফেসবুক আইডির যে হোম পেজটা আছে এটাতে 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 আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এখানে ক্লিক করে দিবেন। বা এখানে যদি আপনার সেটিং অপশন না থাকে, এখানে দেখতে পাচ্ছেন নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। এরকম একটা অপশন আসার পর আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এটার আন্ডারে একটা অপশন পেয়ে যান পেয়ে যাবেন আপনি তিন নাম্বারে how people find and contact you. আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একদম এক নাম্বারে, আপনি যদি উপরে দেখেন এখানে এক নাম্বারে who can send you friend request, এই যে দেখতে পাচ্ছেন who can send you friend request, এই যে প্রথম যে অপশনটা এটা এটাতে ক্লিক করে দিবেন। এটা সবারই এভরিওয়ান দেওয়া থাকে নর্মালি। আপনি এখানে ক্লিক করে এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিবেন, জাস্ট আপনার কাজ হয়ে যাবে, আপনার আর কোনো ঝামেলা করতে হবে না, অন্য কোনো অপশনে যেতে হবে না, ঠিক আছে? তো আপনি যখন এই অপশনটা চালু করে দিবেন আপনি ব্যাকে চলে আসবেন। আমি ব্যাকে ব্যাগে গিয়ে আপনাদেরকে এখনই দেখাচ্ছি, ঠিক আছে, একদম প্রমাণ সহকারে। আমি একটু রিপ্লেস করব, আমার ফেসবুক আইডি আইডির প্রোফাইলে ক্লিক করে দিব। আইডির প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার আইডিটা চলে আসবে। আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। এখন দেখব যে ফলো বাটনটা আসলে অ্যাড হয়েছে কিনা। অনেকে কিন্তু অ্যাড করতে পারেন, অনেকে পারেন না। যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটা। ওকে, আমি যদি ভিউ অ্যাজে ক্লিক করে দিই, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফলো বাটনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন ইনবক্সে যে ভাই এখানে ফলো বাটনটা কীভাবে অ্যাড করব, তাদের জন্য আজকের এই ভিডিওটা। I hope আপনাদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটা। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা কথা বলে যাচ্ছি, আপনি যদি ডুয়েট ভিডিও করে যদি টাকা ইনকাম করতে চান কোনো কপিরাইট ছাড়া, তাহলে আপনি এখনই এই ভিডিওটাতে ক্লিক করুন। এই ভিডিওতে আমি এডিটিং হইতে এবং কি ফেসবুক ভিডিও কীভাবে ডাউনলোড করবেন সব কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি ফানির মতো। ভিডিওটা কমপ্লিটলি দেখুন।